আপনারা যারা ডিজিএইচএস অর্থাৎ সিভিল সার্জনের কার্যালয়ে স্বাস্থ্য সহকারী পদে পরীক্ষা দেবেন তাদের জন্য আজকের এই ভিডিও। এই ভিডিওতে থাকছে স্বাস্থ্য সহকারী নিয়োগ পরীক্ষার প্রস্তুতি, সাজেশন এবং প্রশ্ন প্যাটার্ন নিয়ে অনেক কথা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তার আগে একটি কথা বলে রাখি, স্বল্প সময়ে সেরা প্রস্তুতি নিতে চাইলে অবশ্যই civil surgeon office job review এই বইটির পিডিএফ সংগ্রহ করে নেবেন। পিডিএফ মূল্য মাত্র চল্লিশ টাকা। পিডিএফটি সংগ্রহ করতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নিতে পারেন। আপনাদের কত মার্কের পরীক্ষা হবে? আশি মার্কের পরীক্ষা হবে। বাংলা বিশ, ইংরেজি বিশ, গণিত বিশ, সাধারণ জ্ঞান বিশ মার্কের অথবা পনেরো মার্কের, তবে বিশ মার্কেরই এখন বেশি আসে। বাংলার জন্য কি কি পড়বেন? সন্ধি, বিপরীত শব্দ, সমাস, এক কথা প্রকাশ, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, সাহিত্য, অনুচ্ছেদ, এই টপিকসগুলো পড়বেন। কোন বইটা থেকে? এই বইটা থেকে। ইংরেজির জন্য idiom, phrase, voice, gender, number, narration, changing sentence, অনুবাদ, প্রিপোজিশন, আর্টিকেল এবং রাইট ফর্ম অফ ভার্ব এবং প্যারাগ্রাফ, এই টপিকসগুলো পড়বেন। এর বাইরে আর কিছু পড়ার দরকার নেই। এই বইটা থেকে পড়ে নেবেন, কারণ আপনাদের পরীক্ষা হবে রিটেন। গণিতের জন্য পড়বেন নবম শ্রেণীর গণিত এবং অষ্টম শ্রেণীর গণিত। বইটি যদি পারেন সংগ্রহ করে পড়বেন, না পারলে আপনারা অবশ্যই গণিত পিডিএফটি সংগ্রহ করে পড়ে নিতে পারেন। সাধারণ জ্ঞানের জন্য বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য এবং বঙ্গবন্ধু, স্বাধীনতা, ভাষা আন্দোলন এই টপিকসগুলো পড়ে গেলেই চলবে। এবং আপনার নিজের জেলা সম্পর্কে কিছু পড়ে যাবেন, কারণ নিজের জেলা থেকে দুই থেকে এক মার্কের প্রশ্ন হয়ে থাকে। কোন বইটা থেকে পড়বেন? আপনারা অবশ্যই সিভিল সার্জন জব রিভিউ এই বইটা থেকে পড়বেন, এই বইটা থেকে পড়ে নেবেন। আর আপনাদের অনেকেরই ধারণা যে আমাদের পিডিএফ থেকে পড়ে কমন আসে কিনা, এই যে যে ইগুলো দেখালাম এরা সবাই আমাদের পিডিএফ পড়ে টিকছে, ইনশাল্লাহ অনেকের চাকরিও হয়েছে। আরেকটা কথা, আপনারা যারা ডিপ্রেশনে আছেন এই বইটি সংগ্রহ করে পড়ে নিতে পারেন। এবার আসি স্বাস্থ্য সহকারী পদের পরীক্ষার প্রশ্ন কেমন হয়। প্রশ্ন ঠিক এইরকম আসবে, পূর্ণ মার্ক দেওয়া থাকবে আশি, সময় দেওয়া থাকবে নব্বই মিনিট। আপনাদের এক এই যে একটা প্রশ্ন, সবেদ শব্দের অর্থ কি, এক কথায় উত্তর করতে হবে। অনেকেই বলেন সিকিউ নাকি এমসিকিউ, আসলে সিকিউ অর্থাৎ খুব সংক্ষিপ্ত উত্তর করতে হবে, বড় ধরনের কিছু লিখতে হবে না। রিটেন মানে এই না যে প্যারাগ্রাফ রচনা, ওই বড় বড় অনেক কিছু আসবে, সারমর্ম, সারাংশ, ভাব সম্প্রসারণ, এত কিছু আসবে না। আপনাদের এই যে যে প্রশ্ন প্যাটার্নটা দেখাচ্ছি ঠিক এরকমই প্রশ্ন আসবে। যেমন এখানে বলা হচ্ছে সবেদ শব্দের অর্থ কি, চর্যাপদের প্রাপ্তি স্থান কোথায়, এক কথায় প্রকাশ করুন, স্বজন বাদের ঘাটে গ্রন্থ রচয়িতাকে, রক্তাক্ত প্রান্তর লেখককে, সমাজ পল্লী সমাজের লেখককে, বিপরীত শব্দ লিখুন, এই ধরনের সংক্ষিপ্ত প্রশ্ন আসবে। ট্রান্সলেশন করুন, make a sentence with the following item and phrase, item phrase দ্বারা সেন্টেন্স তৈরি করতে বলা হচ্ছে, use the appropriate preposition, gap শূন্যস্থান থাকবে, গ্যাপগুলো পূরণ করতে হবে। এছাড়াও আপনাদের এই যে গণিত থাকবে এরকম, একটা আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, এক্ষেত্রে একশো আঠাশ মিটার বর্গমিটার হলে পরিসীমা কত। এই যে ছোট ছোট প্রশ্ন উত্তর, খুব সহজ প্রশ্ন উত্তর থাকবে। বাংলাদেশের স্মার্ট বাংলাদেশের স্তম্ভ কয়টি, এগুলো সাধারণ জ্ঞান, চার থেকে পাঁচটা সাধারণ জ্ঞান থাকবে। বঙ্গদেশ স্বদেশ প্রত্যাবর্তন, ছয় দফা, পলাশী যুদ্ধ, এই সম্পর্কে বলা হচ্ছে যে কত সালে এইগুলো হয়। এই যে সংক্ষিপ্ত প্রশ্ন, এই ধরনের প্রশ্ন আসবে। আমরা একটা সম্পূর্ণ প্রশ্ন সমাধান করার চেষ্টা করি, দেখে নিই। আর অবশ্যই আপনারা এই বইটি পিডিএফ অবশ্যই যে করেই হোক সংগ্রহ করে নেবেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে। তো চলুন আমরা একটা স্বাস্থ্য সহকারী পদের প্রশ্ন সমাধান করে দেখি।
নিম্নোক্ত প্রশ্নের উত্তর লিখুন। ছায়ানট কোন ধরনের সাহিত্যকর্ম? কাব্যগ্রন্থ। সন্ধি বিচ্ছেদ করুন। সংবাদ দেবর্ষি, সোম প্লাস বাদ, দেব প্লাস ঋষি। এক কথায় প্রকাশ করুন। যা পোতা হয়েছে প্রতীত্ব, যা বলার যোগ্য নয় অকথ্য। অর্থ সহ লিখুন। নুনির পুতুল, অর্থাৎ এটা কিন্তু বাগধারা। শ্রম বিমুখ। বিপরীত শব্দ লিখুন। অগ্রজ, অগ্রজের বিপরীত শব্দ অনুজ, সুন্দরের বিপরীত শব্দ কুৎসিত। কারক ও বিভক্তি নির্ণয় করুক। কুকর্মের বিরত হও, কুকর্মের অপাদানে সপ্তমী। সব সংসপ্তক উপন্যাসের লেখককে? শহীদুল্লাহ কায়সার। রেস্তোরাঁ, হরতাল শব্দগুলো কোন ভাষা থেকে এসেছে? রেস্তোরাঁ, হরতাল, রেস্তোরাঁ এসেছে ফরাসি শব্দ থেকে, আর হরতাল এসেছে ওলন্দাজ, হরতাল এসেছে ওলন্দাজ শব্দ থেকে। বাস বাক্য সহ সমাস নির্ণয় করুন। নির্জলা, নাই জল যাহাতে বহুবিয়। রাষ্ট্রপতি, রাষ্ট্রের প্রতি, ষষ্ঠী তৎপুরুষ সমাস। শুদ্ধ করে লিখুন। ছেলেটি ভয়ানক মেধাবী, এটা এটা শুদ্ধ করে লিখতে হবে ছেলেটি খুব মেধাবী, আবার ছেলেটি অত্যন্ত মেধাবী। টিকা লিখুন। পহেলা বৈশাখ, পহেলা বৈশাখ সম্পর্কে টিকা লেখার কথা বলা হয়েছে। ভাব সম্প্রসারণ করুন। ট্রান্সলেট ইন্টু ইংলিশ। ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। Smoking is the harmful for health. সে হাসতে হাসতে চলে গেল। He went to a laughing. মুক্তিযোদ্ধারা জাতির শ্রেষ্ঠ সন্তান। The freedom fighter are the best sons of the nation. দশ দিন যাবৎ বৃষ্টি হচ্ছে। It has been raining for ten days. বারোটা বাজতে বারোটা বাজতে পনেরো মিনিট বাকি। It is it is quarter to twelve. Fill in the blank. ব্লাঙ্কটা পূরণ করো। Don't run on the road. He comes of, কামের পর অফ বসবে। He is proud, প্রাউডের পর অফ বসে। Who are you talking about বসবে। Don't smile, don't smile at বসবে। এরপর আসি make a sentence with the followings. এই যে ফ্রেজ দ্বারা আপনার ফলোয়িং সেন্টেন্স তৈরি করতে ফ্রেজের বলা হয়েছে। এরপর আসি গণিত। গণিত, এই যে গণিতটা ক্লাস টেন থেকে আসছে, একাধিক পরীক্ষায় আসতেছে এই গণিতটা। আপনারা বলছি এই জন্য যে আমাদের গণিত পিডিএফটা সংগ্রহ করে নেবেন, একশো পার্সেন্ট গণিত কমন পাবেন। এটা আসছে বীজগণিত থেকে, এটা আসছে বীজগণিতের অংশ, তবে লাভ ক্ষতির অংশ থেকে এসেছে। এটা উৎপাদক বিশ্লেষণ বীজগণিত থেকে এসেছে। এরপরে কিছু শব্দ দেওয়া থাকবে, যে শব্দগুলো অ্যাব্রিভিয়েশন লিখতে হবে, যেটা এই বইটা থেকে শত পার্সেন্ট কমন থাকবে। আপনার গণিত শত পার্সেন্ট কমন পাবেন আমাদের পিডিএফ থেকে, গণিত পিডিএফ থেকে। তা আশা করি এভাবে প্রিপারেশন নিয়ে আপনারা পরীক্ষার হলে যাবেন। এবার আসি সাধারণ জ্ঞান নিয়ে। পদ্মা সেতুর দৈর্ঘ্য কত? ছয় দশমিক পনেরো কিলোমিটার। বাংলাদেশের একমাত্র জেলা, একমাত্র দ্বীপ জেলা কোনটি? ভোলা। বাংলাদেশের সাদা সোনা কি? চিংড়ি। বাংলাদেশের সমুদ্র বন্দর কয়টি? তিনটি। রাশিয়ার মুদ্রার নাম কি? রুবল। তরল পদার্থের ওজন একক কি? লিটার। পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বনের নাম কি? সুন্দরবন। ওয়াইফাই এর পূর্ণরূপ কি? Wireless fidelity. পৃথিবীর নিকটতম নক্ষত্র কোনটি? সূর্য। বাংলাদেশের প্রথম জিআই পণ্য কোনটি? জামদানি। এই যে প্রশ্নগুলা, আপনারা এই বইটা পড়লে আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন হুবহু কমন পাবেন। আর একটু সময় দিয়ে পড়বেন, কারণ বইটি প্রায় দুইশো পেজের মতন। সময় নিয়ে পড়লে আশা করি অবশ্যই অবশ্যই কমন পাবেন। আর একটা কথা, আমাদের সাথে যারা যোগাযোগ করেন অধিক